এই শোনো, পানি নিয়ে এসো আমার জন্য, যাও।
জি, এই যে পানি
মোবাইল কই আমার?
আনতেছি।
যাও। রান্না বান্না করছো?
না, রান্না বাকি আছে।
এখনো বাকি আছে?
হ্যাঁ।
তাড়াতাড়ি রান্না বান্না শেষ করবো, ক্ষুধা লাগছে, খাবো তো।
আচ্ছা দেই, তার আগে না আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
আপনি তো জানেন আমার ভাই আর আমি তো লেখাপড়া করতে পারি না, ও একটা চিঠি লেখাইতে বলছে আপনাকে দিয়ে।
হ্যাঁ দাও, আয়না দাও, লিখে দিচ্ছি।
ঠিক আছে, এই যে কাগজ আর এই যে কলম।
দাও। হ্যাঁ, কি লিখবে বলো?
আমি স্বইচ্ছায় নিজের সকল সম্পত্তি
আমি স্ব ইচ্ছায় নিজের সকল সম্পত্তি
আমার স্ত্রীর নামে
আমার স্ত্রীর নামে
দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
এর জন্য কেউ আমাকে জোরপূর্বক
এর জন্য কেউ আমাকে জোরপূর্বক
কোনো চাপ প্রয়োগ করেনি।
কোনো চাপ প্রয়োগ করেনি।
আমি স্ব ইচ্ছায় নিজের সম্পত্তি আমার স্ত্রীকে দিয়ে দিলাম।
আমি স্ব ইচ্ছায় আমার স্ত্রীকে দিয়ে দিলাম। হ্যাঁ নাও, সাইন দাও।
আচ্ছা, আপনি তো জানেন যে আমরা তো অশিক্ষিত, লেখাপড়া জানি না, আপনার সাইনটা দিয়ে দেন।
হুম। উফ, এটাও আমার দিতে হবে?
জি।
না ধরো, যাও খাওয়া নিয়ে এসো, খিদে লাগছে আমার।
খিদে লাগছে? যাও, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, আর খাবারগুলো গরম করে টেবিলে রাখবো।
মানে কি?
যাও।
মানে
তো মানে কি আমি খাবো, আমার ক্ষুধা লাগছে।
কি তোমার?
এই বাসার মালিক এখন আমি। কি লেখছো একটু আগে? নিজের সাইন করা, পড়তে তো পারো। তুমি তো আর অশিক্ষিত মূর্খ না। তুমি স্বজ্ঞানে সব আমার নামে দিয়ে দিছো। এখন থেকে এ বাড়ির তোমার সব সম্পত্তির মালিক হচ্ছে আমি। আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। আর আমার সাথে ঘাড় তাড়ামি করবে, একদম ঘাড় ধরে বাসার থেকে বের করে দেবো।
<laughs>
আসসালামু আলাইকুম। এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। আমাদের ধরেন গ্রামে গঞ্জে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় হচ্ছে মহিলারা বিভিন্ন ধরনের অত্যাচার সহ্য করে আসতেছে। তারা হচ্ছে পুরুষ শাসিত সমাজে আর কি নিজেদের মুখ খুলতে চায় না। কিছু কিছু মহিলারা হচ্ছে বাধ্য হয়ে বিভিন্ন ধরনের স্টেপ নেওয়ার চেষ্টা করে। তো এই ভিডিওটা হচ্ছিল তারই একটা জ্বলন্ত উদাহরণ। তো আমি বলবো যে আপনারা এই ভিডিওটা কেউ নেগেটিভলি নেবেন না। আমি জাস্ট একটা আমাদের সমাজের উদাহরণ হিসেবে এটা তুলে ধরেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো না লাগে তাও কমেন্টস করবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ইনশাল্লাহ আশা করি আমি এরকম ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে আসার আপনাদের কাছে চেষ্টা করব। যদি আপনারাও চান এ ধরনের আরও সামনে কিছু ভিডিও দেখতে বাস্তবতা রিলেটেড, অবশ্যই কমেন্টস করবেন। Thank you so much.